দর্শক, একটি রিপোর্ট নিশ্চয়ই দেখেছেন এবং তার ভিত্তিতে আমি ভিডিও করেছি। সেটা হচ্ছে কেরানীগঞ্জে সাড়ে চার মাসের প্রেগন্যান্ট এক নারী যে গণধর্ষণের শিকার হয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে বলেছি। আস্তে আস্তে আরও খবর বেরোচ্ছে এবং খুবই মর্মান্তিক, হৃদয় বিদারক, অমানবিক। দেখেন, এই সনাতন ধর্মের এই নারীটি একটা মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু সেই মুসলিম ছেলে তাকে ফেলে হঠাৎ করে চলে যায়, উধাও হয়ে যায়, তার মোবাইল ফোনও বন্ধ। পরে মেয়েটি গিয়েছিল তার পরিবারের কাছে, কিন্তু পরিবার তাকে আর ঠাঁই দেয়নি তাদের বাড়িতে। যেহেতু সে মুসলিম একটা ছেলেকে বিয়ে করেছে, সুতরাং পরিবার তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। পরে পেটের দায়ে সে ঢাকায় আসে, মানে উদ্ভ্রান্তের মতন সে ঘুরছিল ঢাকায়, ঢাকার কোনো একটা জায়গায়। সেখানে সিএনজি চালক বা রিক্সা চালক তাদের নজরে পড়ে। তারপরে তাকে কাজ দেওয়ার আশ্বাস দিয়ে তাকে নিয়ে যায় সেই কেরানীগঞ্জে, যেখানে সে রেপড হয়। তার আগে সে নিজে নিজে চেষ্টা করেছে, সারাদিন পরিশ্রম করেছে, এখানে ওখানে গিয়েছে কাজের জন্য, কেউ তাকে কাজ দেয়নি। এই যে একটা ভয়ঙ্কর ঘটনা, তার পেছনে দেখেন মানে কি কাহিনীটা লুকিয়ে আছে। আমার প্রথম যখন ভিডিওটি করি তখনই আমার মনে হচ্ছিল, আচ্ছা মেয়েটা এরকম একটা পরিস্থিতির শিকার হয়ে সে বাড়িতে গেল, পরিবারের কাছে আশ্রয় চাইলো, ঠিক আছে, ভালোবেসে সে বিয়ে করলো পরিবারের অমতে, সেটা ঠিক আছে, কিন্তু যখন সে ফিরে গেল তার পরিবারের কাছে এবং নিশ্চয়ই জানিয়েছে যে যে তাকে বিয়ে করেছে তার কোনো খোঁজ নেই, সে কোথায় থাকবে, কি খাবে, তারপরও কিন্তু পরিবারের হুঁশ নেই। পরিবার ধর্মের কারণে, ধর্মের দোহাই দিয়ে ওই মেয়েটিকে, হ্যাঁ বিশ বছরের মেয়েটি, বিশ বছর ধরে লালন পালন করলো যে মেয়েটিকে, শুধুমাত্র ধর্মের কারণে তাকে পরিত্যাগ করলো, চিন্তা করলো না এই মেয়েটি কোথায় যাবে, কোথায় খাবে, কি করবে। এমনই নিষ্ঠুর। ধর্ম কি আমাদের নিষ্ঠুর হতে শেখায়? ধর্মান্তরিত হবার কারণে তার এত বড় দুর্ভোগ নেমে আসলো, সমাজ তাকে আশ্রয় দিল না। সে ওই এলাকায় কারো কাছে কি যায়নি? আমার কাছে কেন জানি খুবই কষ্ট লাগছে। মানে একটা মেয়ে তো, তাই না, পুরো রাষ্ট্র সমাজ কত দূর এগিয়েছে। তো পরিবার যখন নাকি তাকে গ্রহণ করলো না, তখন আর কোনো পরিবার, আর কোনো সমাজ, রাষ্ট্র, প্রশাসন কেউ পাশে দাঁড়ালো না।
দেখেন আজকে কি নির্মম পরিণতির মধ্যে পড়ল সে। এই খবরটা এসছে দেখেন আজকের পত্রিকাতে দেখছি আমি, কেরানীগঞ্জে অন্তঃসত্ত্বা ধর্ষণ, মুসলিম ছেলে বিয়ে করে পরিবার হারা। অর্থাৎ মুসলিম ছেলে বিয়ে করার কারণে সে পরিবার হারা হয়ে গেল। স্বামী পরিত্যক্ত হয়ে ঢাকায় এসে ধর্ষণের শিকার হলো। আহারে নারী, স্বামী ও পরিবার পরিত্যক্ত এক অন্তঃসত্ত্বা নারী কাজের সন্ধানে ঢাকায় এসে ধর্ষণের শিকার হয়েছেন। শনিবার রাতে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের ইকুরিয়া এলাকায় সংঘটিত এই অপরাধে ইতিমধ্যে দুইজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হলো, তাদের সাজা হলো কি হলো না এখন বড় কথা না, কিন্তু মেয়েটার যে ক্ষতিটা হয়ে গেল ভয়ঙ্কর। কোথায় তার স্বামী? এই যে যুবকটা তার মহাসর্বনাশটা করলো, একটা সনাতন ধর্মের একটা মেয়েকে সে বিয়ে করলো, তখনই তার বোঝা উচিত ছিল মেয়েটির আর কিন্তু পরিবার থাকলো না, এবং তাই পরিবারের কাছে গিয়েছিল সে পরে, কিন্তু পরিবার তাকে ধর্মের কারণে আর ঠাঁই দেয়নি। পুলিশ বলছে ভুক্তভোগী নারী সনাতন ধর্মাবলম্বী হলেও ভালোবেসে একজন মুসলিম ছেলেকে বিয়ে করেছিলেন। বিয়ের পর চাঁদপুরের মতলব এলাকায় স্বামীর সঙ্গে বসবাস করছিলেন তিনি, কিন্তু গত চার মাস ধরে স্বামী তার সঙ্গে যোগাযোগ করছেন না এবং ফোন নম্বরও বন্ধ রেখেছেন। এরপর তিনি বাবার বাড়িতে ফিরে গেলে ধর্মান্তরিত হওয়ার কারণে পরিবারের সদস্যরা তাকে গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। ফলে অসহায় অবস্থায় তিনি জীবিকার সন্ধানে শনিবার ঢাকার কেরানীগঞ্জে আসে। সারাদিন কাজের সন্ধান করেও ব্যর্থ হন ওই নারী, কোনো কাজ পাননি। রাতে তিনি ইকুরিয়া এলাকায় একা ঘোরাঘুরি করছিলেন। এ সময় দুজন অটোরিকশা চালক তার কাছে এসে আশ্রয় এবং চাকরির প্রলোভন দেখিয়ে এক পরিত্যক্ত স্থানে নিয়ে যায় এবং পালাক্রমে ধর্ষণ করে। দর্শক, এই হচ্ছে কাহিনী। আর কি শুনবেন? কত বড় অন্যায়। আমার কাছে এই মাগুরার পরপর দুটি ঘটনা, মাগুরার এই ঘটনাটা, একটা শিশু, আট বছরের শিশু, পরিবারের ভেতরে কিভাবে নির্মম ধর্ষণের শিকার হলো। আর এই প্রেগনেন্ট মহিলা সাড়ে চার বছরের মেয়ে, যার এখন পরিচয় আসলো যে সে সনাতন ধর্মের, ভালোবেসে একটা মুসলিম ছেলেকে বিয়ে করলো। সেই মুসলিম ছেলে কত বড় বিশ্বাসঘাতকতা করলো, কত বড় কত বড় বিশ্বাসহীনতার কাজ করলো। আবার পরিবার ধর্মের কারণে তাকে গ্রহণ করলো না। মানে এটা আরো আমার কাছে আর একটা নির্মম একটা কাহিনী মনে হলো। দর্শক, মানুষের জন্য দোয়া করবেন, মানবিক হবেন, মানুষকে বাঁচানোর নিয়তটা যেন আপনার থাকে। আল্লাহ হাফেজ।